আর যে টাকাগুলো নষ্ট হবে না সেটা আমি ব্লেক কে দিয়ে দেবো কিন্তু তুমি খুবই লাকি যে আমি তোমাকে আমার ক্রেডিট কার্ডটা দিচ্ছি আর তুমি যত খুশি টাকা খরচ করতে পারো এই টাকাগুলোকে বাঁচাতে এই মিসাইলগুলোর হাত থেকে যেগুলো ফায়ার করা হবে তার মানে আমার যা আমি তাই করতে পারবো হ্যাঁ তোমার যা কিন্তু তোমার হাতে চব্বিশ ঘন্টা সময় আছে তারপরে আমরা মিসাইলগুলো গুলো ছুড়বো আমার মেটাল চাই চলো তাড়াতাড়ি ঠিক আছে চলো সবাই তাহলে এত দূর হচ্ছে তাহলে এই অফারটা শুরু হচ্ছে একটা স্প্রিন্ট দিয়ে প্রথমে আমরা কোথায় যাচ্ছি আমরা আগে জাঙ্কি আটে যাব ব্লেক প্রথম তিন ঘন্টা ধরে মেটাল খোঁজার পরে তার টাকাগুলোকে বাঁচাতে কিছুই খুঁজে পেল না আচ্ছা মনে হচ্ছে ও মেটাল খুঁজে পেয়েছে ও এর মধ্যেই টোটাল খরচ করলো তিরিশ হাজার ডলার আমার এটাও চাই ওটাও চাই

ডিফেন্স না এটা ভালো তবে বেস্ট নয় স্টেপ থ্রি একটা কন্টেনারে কাঠ ইট আর খড় দিয়ে ভরা থাকবে আর স্টেপ ফোর হলো এটা আমার বেস্ট ডিফেন্স গাড়িগুলোকে এলোমেলো অ্যাঙ্গেলের সামনে রাখবো লাস্ট ভিডিওতে আমি দেখেছিলাম যে মিসাইলগুলো গাড়িগুলোতে লেগে ছিটকে চলে যাচ্ছিল এখানে যা যা দেখা যাচ্ছে সেগুলো যদি ও করতে পারে তাহলে আমি পাগল হয়ে যাব চলো কাজ শুরু করা যাক দুর্ভাগ্য বশত চার ঘন্টা ধরে ব্লেক কিছুই করতে পারল না কারণ মেটিরিয়ালগুলো ডেলিভার হয়নি তাই আমরা কিছু কনস্ট্রাকশন ওয়ার্কারদের হায়ার করেছি যাতে কাজটা এগোয় আমি একটা বিশাল দুর্গ বানাচ্ছি যাতে অ্যাটমিক বম ফেলে দিলেও টাকাগুলোর কিছু হবে না দেখে মনে হচ্ছে এটা একটা ইন্ডাস্ট্রিয়াল কনস্ট্রাকশন সাইট এগুলো দেখে মনে হচ্ছে ব্লেক তার টাকাগুলোকে বাঁচাবার একটা সুযোগ পেলেও পেতে পারে কিন্তু যদি পাঁচ লাখ ডলার ওই মিসাইলগুলোকে সহ্য করেও নেয় তাহলেও এরপরে আরো তিনটে ধাপ আছে যার হাত থেকে ব্লেককে নিজের টাকাকে বাঁচাতে হবে আর বিশ্বাস করো এরপরে যেগুলো হবে সেগুলো আরো চ্যালেঞ্জিং আর বাকি গোটা রাত ব্লেক আর তার ওয়ার্কাররা কাজ করলো টাকাগুলোকে বাঁচানোর জন্য কিন্তু সকাল হয়ে যাওয়ার পরেও তাদের কাজ শেষ হয়নি খুব ভালো খুব ভালো এখানে টাকা আছে এখানে ট্যাঙ্ক গুলো আছে তাহলে গাড়িটা পিছনে কি করছে আমি ওটাকে সপিস হিসেবে রেখেছি ভাই ওটাকে ট্যাঙ্ক আর টাকার মাঝে তাড়াতাড়ি রাখো আমাকে আর 10 মিনিট দাও আমি গাড়িটাকে ওখানে রেখে আমার 5 মিনিট আছে আমার মনে হয় না আমার কাছে আর কিছু করবার মতন সময় আছে সময় শেষ হয়ে গেছে থামো থামো সময় শেষ হয়ে গেছে ফেলে দাও ওখানেই ফেলে দাও অনেক দূরে চলে যাও এবার ব্লেক অফিশিয়ালি সময় শেষ হয়ে গেছে দেখে বেশ সফটবক্ত মনে হচ্ছে এবার কিছু মিসাইল ছড়া যাক আমি কাজ করছি বিগত পঁচিশ ঘন্টা ধরে আর আমি যা যা পেরেছি তাই তাই করে গেছি দেখে তো বেশ ভালোই মনে হচ্ছে কিন্তু আমি পিছনে যখন এই 5টা পিস্টকে দেখছি আর যে মিসাইলগুলো রাখা রয়েছে এগুলো দেখে মনে হচ্ছে না যে টাকা সার্ভাইভ করতে পারবে তোমার মনে হয় এটাকে শিপিং কন্টেইনার আটকে দেবে আশা করছি একটা তো আটকাবেই ও ভাই ঠিক আছে সময় হয়ে গেছে গুলোকে লোড করো এই ট্যাঙ্কগুলো তোমার টাকার দিকে তাক করা আছে যেগুলো কুড়ি রাউন্ড মিসাইল ছড়বে ব্ল্যাক প্রথম শটটা তুমিই মারো এখানে কি ধুলো মাই মুখটা একবার দেখো লেকের মুখটা একবার দেখো ওর টাকা গুলো কোনো ভাবি না তার মানে উনিশটা বাকি তাই তো হ্যাঁ আর মাত্র উনিশটা বাকি

আর অবশ্যই ব্লেক লাস্ট শটটা তুমি মারবে। হ্যাঁ ঠিক আছে। তারপরে আমরা দেখবো টাকাগুলো ঠিক আছে কিনা। চলো আরে ও দৌড় ও তো খুবই ফাস্ট। টাকাগুলো ঠিক আছে? ইয়েস! ব্লেক দেখে মনে হচ্ছে তোমার টাকাগুলো সার্ভাইভ করে আছে। কিছু হয়নি। আমি জানি তুমি খুশি, কিন্তু এবার আমরা দ্বিতীয় ধাপের দিকে যাব। আর 24 ঘন্টা পরে আমাদের চ্যানেলের সব থেকে বড় বিস্ফোরণ ঘটাবো এই টাকার পাশে bomb রেখে। মানে তুমি কি ফেলবে নাকি শুট করবে? বাকি তুমি জিজ্ঞাসা করছো আমি আছি। ব্লেক তোমার কি মনে হয়?